পুরো ভিডিওটা শুধু আপনাদের বিনোদনের জন্য হারাম দাস জামাই করে এ জামাই বাপ দাসি হোর বাড়ি আর থাউন যেত না যায় আমগা আমি ব্যাগ টেক গুছাই লই এবছি বালা ডা গাড়ি তুলা দি এ কই রুন চাস জামাই রে বিদায় দিছি সেটা বালা মন্দর আন দই খাই আব্বা বালা মন্দর আন আছে সেটা খাই যায় এ দহনদার চা দেন দৈনিক তো বাড়ি থাকতে 10 12 হাজার টাকা চা খাইতাম হোর আইছি দেখি একটু খাওয়া কমাই দিছি আমরা আবার খাওয়াইয়া বংশ আঙ্গো আব্বা দেশ গা মাতে গুলি চা খা দৈনিক এক দেশ চা লাগে আর দাদা এ দুমতালুয়া আছিল মুছি একদিন আত্মী মারিয়া আছে ওই বংশের বুলা আমি হ ভাই ঠিকই কৈছোন আনির বিন্ধা দেখাই খোরবাৰী আইসোন কতদিন হইছে আর বেশ সিদিন হইছে না আইসি ঈদের পনেরো দিন আগে আইছি খোরবারি আয়া খাওয়াইলাম না দৈনিক গরু গোস্ত আর পোল্ট্রি মুরগী দে বাড়িটাকে যে খাও নি খায় দৈনি আলু চান আর সুত কি বক্তা খোরবারি আয়া শুকাই গেছি গা ধুলা নাই আর না তো খুব বালা মানুষ আমি তো ভালা হয়ে রেছিনি আর কি আলু সানা বড় বড় যাবো বাড়ি আর একটা মানুষ হ্যাঁ বেলে মানুষ থা দিনা দশ কি কামাই আসসালাম সালাম বালা তো আমার থাকবার দিল না

আধা ঘন্টা থেকে আয়া পড়ছি এ লেগে আমার না আমার হোবের বেরা দাম বেরা মূল্য ঠিকই কৈছে না আব্বা আইনের বেড়া দাম এ লেগে আইনের বেড়া আসেন। না জামাই উডা কইছি না তো আমি বুঝাই যাচ্ছি হোর বাড়ি দিন থা ভালো না মাইছে খারাপ কো ঠিকই কইছি আব্বা হোর যে এত দিন কাটা থাকে ওগুলা লুট নাহি বেগুলা বসালু ইশ্বরের বাচ্চা আর কিবে বুঝাইবা

আইনা জামা দু গপ বল আইনে বলে ভালো মন্দ খাও না আর হে বলে খুব বংশীয় বলা হ এ হারাম জামাই জেনো তো বংশ জামাই না তুইরা বেগগুলা অগর খয়রাতি সেবা সানা খাইতে খাইতে বট্টা হয়ে গেছে গা আর কই না চাচা আইনে নাম এত গলা নাম কইলো না সবাই মানে বিনোদন জানে শ্বশুর তোর না এ হারাম দাদা খাওন বন্ধ আই জি গাটা ধাক্কা দিয়ে বাড়িতে বাইর হবা জি আমার বাইরে রাখা দিবা ইদুন জামাই আমি আর এই জি দিতাম না এই বেসারি জামাই আইসকে আইসে আইসে তো আইসেই জায়ান নামও হনাই না না এই সিন্না জুয়েল না না যে চারটা মেরা দর্ষে সারেও না যায়েও না ও কথাই আছে না আগেও না পত সারে না ওই বিপদ পড়ছি আমি কারে কি কইতাছো আমার একটা রুইঙ্গা জামাই আছে না ওই বেসারি তা জামাই রে কইতাছি এই যে যে বুঝাইছে স্টার্ট আছি যে থাইস্তা জাগা জাগা বুঝেই না